নমস্কার বন্ধুরা, মন যা চা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা। আজকে একদম দু মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে একটা নুডলস নিয়ে এসেছি। এটা হচ্ছে কোরিয়ান নুডলস। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। এখানে আমার কোরিয়ান এক ফ্রেন্ড, ইউটিউব ফ্রেন্ড, ওর নাম মিনজি, ও আমাকে এই রিকোয়েস্টটা করেছিল যে বানাই দেখানোর জন্য। তো এই নুডলসটা আমি কোরিয়ান এই নুডলসটা আমি পেয়েছি। এটা চিকেন ফ্লেভার নুডলস, ভেজও পাওয়া যায়। তো আমি আজকে বানাচ্ছি চিকেন ফ্লেভার নুডলসটা। তো এখানে এই প্যাকেটটা নিয়ে নিয়েছি। এবার প্যাকেটটা খুলে আমি দেখব। এবার এবার এই প্যাকেটটা আমি কাটবো। তো এর মধ্যে থেকে একটা এরকম নুডলস আর এরকম চিলি ফ্লেক্স আর একটা এরকম সস বেরোলো। এখানে জলটা আমি আগে থেকেই বয়েলড হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা এখানে ফুটে গেছে। এবারে এর মধ্যে আমি নুডলসটা দিয়ে দেবো। তো এটা এই ম্যাগিটা সেদ্ধ হবে, এই নুডলসটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই রামেনটা এখানে বয়েলড হয়ে গেছে। এবারে যে এক্সট্রা ওয়াটারটা আছে এটাকে কিন্তু ফেলে দেবো। এই পুরো ওয়াটারটা কিন্তু আমার লাগবে না, অল্প একটুখানি ওয়াটার কিন্তু এখানে রাখবো। তো এখানে এক্সট্রা জলটা আমি ফেলে দিয়েছি। এবারে যে সসটা আছে এটা আমি কেটে নেবো। এবারে এবার এই সসটা এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু খুব স্পাইসি হয়, আর আপনারা যদি স্পাইসি খেতে না চান তাহলে এটা একটা পিঙ্ক কালারের প্যাকেট পাওয়া যায়, যেটা স্পাইসি হয় না অতটা, সেটা আপনারা নিতে পারেন। এবার সসটা আমি দিয়ে দিয়েছি। এবার সসটা আমি ভালোভাবে এই রামেনের সাথে মিশিয়ে নেব। এবার ওপর থেকে এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই ফ্লেক্সটা যতটা ছিল ততটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এটা রেডি হয়ে গেছে। এবার এটা সার্ভ করে দেবো। এর সাথে একটা সানি সাইড আপ হলে কিন্তু দারুণ লাগে। এই একটার ওপরে একটুখানি সল্ট আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। Korean ramen noodles ready হয়ে গেছে। এটা কিন্তু খুবই স্পাইসি খেতে হয় এবং খুবই টেস্টি হয়। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা ট্রাই করবেন এবং কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। এটা আমি মিনজিকে ডেডিকেট করে এই রেসিপিটা বানালাম। Thank you Minji, thank you for watching.